নবীর আশিকের দল, আমার নবীজি কেমন রহমাতাল লিল আলামিন জানো? আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মা আমেনার গর্ভে ছিল, মা আমেনার শরীর থেকে মিশক আম্বরের ঘেরান বের হইতো। জোরে বলেন সুবহানাল্লাহ। মা আমেনা গোসলখানায় যখন যাইত, গোসলখানা মিশক আম্বরে ঘেরানে ভরপুর হয়ে যাইত। যখন মা আমেনার শরীর থেকে মিশক আম্বরের ঘেরান বের হতে লাগলো, মক্কার সমস্ত লোকেরা সমালোচনা করতে লাগলো, কি ব্যাপার, কাবার মুতওয়াল্লি আব্দুল মুত্তালিবের পুত্রবধূর শরীর থেকে এত কেন মিশক আম্বরের ঘেরান বের হয়, এত কেন সুগন্ধি বের হয়? কারো যদি স্বামী মারা যায় তারা তো পারফিউম ব্যবহার করতে পারে না, তারা তো কোনো ঘ্রাণ ব্যবহার করতে পারবে না, তারা তো সুগন্ধি ব্যবহার করতে পারে না, তাহলে কেন কাবার মুতওয়াল্লির পুত্রবধূ সুগন্ধি ব্যবহার করে? সবাই যখন সমালোচনা করতে লাগলো, সমালোচনা সবাই করতে লাগলো, আব্দুল মুত্তালিবের কানে যখন এই খবর পৌঁছালো, আব্দুল মুত্তালিব ঘরে গিয়া তার স্ত্রীকে ডাক দিয়া বলে, ওগো আমার স্ত্রী, কি ব্যাপার, সবাই সমালোচনা আলোচনা করে, আমাদের পুত্রবধূর শরীর থেকে নাকি মেশক আম্বরে ঘেরান বের হয়, নাকি সুগন্ধি বের হয়। ও কি জানে না যাদের স্বামী ইন্তেকাল করেছে, যারা বিধবা, ওরা পারফিউম ব্যবহার করতে পারবে না, ওরা আতর ব্যবহার করতে পারবে না, ওরা সুগন্ধি ব্যবহার করতে পারবে না। ও স্ত্রী, চলো দুইজন মিলে গিয়ে জিজ্ঞেস করি কেন আতর ব্যবহার করে, কেন সুগন্ধি ব্যবহার করে। এবার আব্দুল মুত্তালিবের স্ত্রী ডাক দেয়া বলে, ওগো আমার স্বামী, আমি অনেকদিন যাবত লক্ষ্য করেছি আমাদের পুত্রবধূ যখন গোসলখানায় গোসল করার জন্য ঢুকে, গোসল শেষ করে যখন বের হয়, গোসল শেষ করে যখন বের হয়, আমি তারপরে গোসলখানায় ঢুকি, আমি গোসলখানায় ঢোকা মাত্র দেখি পুরা গোসলখানাটা মিশক আম্বরের ঘেরানে ভরপুর হয়ে গেছে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ও নবীর আশিকের দল, আব্দুল মুত্তালিব এবং তার স্ত্রী গিয়া মা আমেনাকে জিজ্ঞেস করে, ও আমাদের পুত্রবধূ, ও মা শোনো, তুমি কেন আতর ব্যবহার করো, তুমি কেন সুগন্ধি ব্যবহার করো? তুমি কি জানো না যাদের স্বামী ইন্তেকাল করেছে, যারা বিধবা, তারা পারফিউম ব্যবহার করতে পারবে না, তারা কোনো সুগন্ধি ব্যবহার করতে পারবে না। তুমি কেন সুগন্ধি ব্যবহার করো? সবাই তো এই বিষয় নিয়ে সমালোচনা আলোচনা করে। ও মা, তুমি আর সুগন্ধি ব্যবহার করিও না। মা আমেনা ডাক দিয়া বলে, আম্মা জান, আমি কোনো সুগন্ধি ব্যবহার করি না, কোনো পারফিউম ব্যবহার করি না, কোনো আতর আমি ব্যবহার করি না। এই যে আমি থুতু ফেললাম, দেখেন এই থুতু থেকে মেশক আম্বরের ঘেরান বের হয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। মা আমেনা ডাক দিয়া বলে, আম্মা জান, এই সুগন্ধি আমি ব্যবহার করি না। যেই দিন থেকে আমার পেটে আমার সন্তান এসেছে, ওই দিন থেকে আমার শরীর থেকে মিশক আম্বরের ঘেরান বের হওয়া আরম্ভ করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, মা আমেনা ডাক দিয়া বলে, ও আম্মা জান, যেই দিন থেকে আমার সন্তান আমার গর্ভে এসেছে, ওই দিন ঘরের দেওয়াল পর্যন্ত আমাকে সালাম করে, মাটি পর্যন্ত আমাকে সালাম করে, গাছ গাছালি আমাকে সালাম করে, পশু পাখি পর্যন্ত আমাকে দেখলে সালাম দেয়। ও আম্মা জান, শুধু তাই নয়, শুধু তাই নয়, আমি যখন পানি আনার জন্য কূপের কাছে যাই, গিয়ে দেখি কূপের পানি নিচে রয়েছে। আমি যাওয়া মাত্র ওই কূপের পানি নিচ থেকে কূপের উপরে চলে আসে, মুখে চলে আসে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও আম্মা জান, আর এই কূপের পানি থেকে গুনগুন গুনগুন করে কিসের যেন আওয়াজ হয়। এই পানি এটাই বলতে চায়, ও মা আমেনা, তুমি কেন কূপের কাছে আসছো? তুমি যদি আমাকে হুকুম করতা আমি আল্লাহু আকবার জোরে বলে। মা আমেনা ডাক দিয়া বলে, আমি তাকায় দেখলাম একখণ্ড নূরের ঝলক বের হয়েছে। ওই নূরের ঝলকে শাম দেশের সমস্ত বড় বড় বিল্ডিং গুলো আলোকিত হয়ে গেছে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই না, মা আমেনা ডাক দিয়া বলে, কেসরার 14টি বড় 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 প্লেয়ার ভেঙে পড়ে গিয়েছিল। শুধু তাই নয়, বুহাইরা নামক যে পাদ্রী, ওই পাদ্রীর কুম ফুরিয়ে গিয়েছিল, গির্জা ভেঙ্গে মাটির সঙ্গে মিশে গিয়েছিল, অগ্নি পূজারকদের আগুন কুণ্ডালীর আগুন নিভে গিয়েছিল। ও নবীর আশিকের দল, শুধু তাই নয়, শুধু তাই নয়, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে আসার আগ থেকে মক্কার জমিনে কোনো বৃষ্টি নাই, দুর্ভিক্ষ দেখা দিয়েছে। মনে রাখবেন, যেই দেশে বৃষ্টি হয় না, যেই দেশে বেশি খরা, ওই দেশে দুর্ভিক্ষ দেখা দেয়। জোরে বলেন ঠিক কিনা বেঠিক? ও নবীর আশিকের দল, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন দুনিয়ার জমিনে এসেছে, আব্দুল মুত্তালিব আমার মায়া নবীকে কোলে করে নিয়া কাবার চত্বরে তাওয়াফ করার পর আসমানের দিকে যখন এইভাবে উঠায়া আমার নবীকে নিয়ে যখন দোয়া করেছে, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে মক্কার জমিনে বৃষ্টি দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ও নবীর আশিকের দল, শুধু তাই না, শুধু তাই না, আমার মায়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন রহমাতাল লিল আলামিন জানো? আমার আল্লাহ বলে, ওগো আমার হাবিব, আপনি মন খারাপ করবেন না, আপনার নাম আমি আল্লাহ রেখে দিলাম মোহাম্মদ, মোহাম্মদ আহম্মদ। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে, ওগো আমার হাবিব, আমি আল্লাহ, আল্লাহ নামের মধ্যে চারটা হরফ আছে, আপনি মোহাম্মদ নামের মধ্যে চারটা হরফ আছে। ওগো আমার হাবিব, আমি আল্লাহ নামের মধ্যে একটা তাসজিদ আছে, লফজে আল্লাহ, মোহাম্মদ নামের মধ্যে একটা তাসজিদ আছে। ওগো আমার হাবিব, শুধু তাই না, আমি আল্লাহ একটা কালেমা বানাইলাম, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমি আল্লাহর তাওহীদের সাক্ষী যারা দিবে, এই কালেমার মধ্যে 12টা হরফ আছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, রিসালাতের সাক্ষী যারা দিবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যে 12টা হরফ আছে। ওগো আমার হাবিব, আমি আল্লাহ শুধু আমি আল্লাহর নাম দিয়া কালেমা বানাই নাই, তাওহীদের পাশাপাশি আমি আল্লাহ রিসালাতের সাক্ষী দিয়া দিলাম। যারাই তাওহীদের ঘোষণা দিবে তাদের রিসালাতের ঘোষণাও দিতে হবে। শুধু তাওহীদের ঘোষণা দিয়ে ইমানদার হওয়া যাবে না। তাওহীদ এবং রিসালাতের দুইটা সাক্ষ্য দেওয়ার পর ইমানদারের খাতায় নাম উঠবে। জোরে বলেন ঠিক কিনা বেঠিক? ও নবীর আশিকের দল, তাহলে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাতের স্লোগান যারা দিতে চায় না, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাতের স্লোগান দিলে যারা বিদআতি বলবে, ওরা কখনো আমার নবীজির উম্মত হতে পারে না, পারে না। জোরে বলো ঠিক কিনা? আর একটা আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা বেঠিক? ও নবীর আশিকের দল, শুধু তাই না, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন রহমাতাল লিল আলামিন জানো, আল্লাহর কাছে কত দামি, কত দামি জানো। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের সার্টিফিকেট আমার আল্লাহ নিজেই দিয়ে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সূরা কালামের 4 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলে, ইন্নাকা লাআলা খুলুকিন আমার আল্লাহ বলে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার হাবিবকে উত্তম চরিত্রের অধিকারী করে দুনিয়ার মধ্যে পাঠিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি কেমন রহমাতাল লিল আলামিন জানো? আমার নবীজির হাত মোবারক থেকে যদি কিছু স্পর্শ করেছে, ওটাও রহমতে বরকতে ভরপুর হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও নবীর আশিকের দল, উস্তনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিয়েছে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবা একরামরা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই উস্তনে হান্নানা খেজুর গাছটা পুরান হয়ে গেছে, উস্তনে হান্নানা বাতিল করে দিয়া ইয়া রাসূলুল্লাহ আমরা আরেকটা মিম্বর বানায় নি, আপনি আরাম করে খুতবা দিতে পারবেন। আমার নবীজি ডাক দিয়া বলে, ও সাহাবা একরামরা, তাহলে ঠিক আছে, একটা নিম্বর তোমরা বানায় আনো। একটা নিম্বর বানায় আনা হলো। নিম্বর যখন বানায় এনেছে, উস্তনে হান্নানাকে ওই নিম্বরের পিছনে রেখে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খুতবা দেওয়ার জন্য নিম্বরের উপর দাঁড়িয়েছে, গুনগুন গুনগুন করে কান্নার আওয়াজ হয়। সমস্ত সাহাবায়ে কেরামরা অবাক হয়ে গেছে, এখানে তো কেউ কান্না করে না, তাহলে গুনগুন গুনগুন করে কিসের আওয়াজ হয়? কে কান্না করে, কে কান্না করে, কে কান্না করে, কে কান্না করে? অবাক হয়ে গেছে সবাই। তাকায় দেখে নিম্বরের পিছনে ওই যে উস্তনে হান্নানা শুকনা খেজুর গাছটা রেখে দিয়েছে, ওই খেজুর গাছ অজর দ্বারা কান্না শুরু করেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও নবীর আশিকের দল, আমার নবীজি পিছনের দিকে ফিরে দেখে উস্তনে হান্নানা কান্না শুরু করে দিয়েছে। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বর থেকে নেমে যাইয়া উস্তনে হান্নানাকে বুকের মধ্যে জড়া ধরেছে। বুকের মধ্যে জড়া ধরে আমার নবীজি বলে, ও উস্তনে হান্নানা, তুমি কেন কাঁদো, তুমি কেন কাঁদো, তুমি কেন কাঁদো? উস্তনে হান্নানার জবান আল্লাহ খুলে দিয়েছে। উস্তনে হান্নানা ওই শুকনা খেজুর গাছ কেঁদে কেঁদে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দীর্ঘদিন যাবৎ আমাকে স্পর্শ করে আমাকে ধরে আপনি খুতবা দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনার সঙ্গে আমার তো বড় গভীর সম্পর্ক হয়ে গেছে। আজকে সাহাবা একরামরা নতুন একটা নিম্বর বানায় আনছে, ওই নিম্বর পাইয়া আপনি আমাকে পিছনে রেখে দিছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আমাকে আর ধরে খুতবা দিবেন না, আমি বিরহ বেদনা সহ্য করতে পারি নাই, আল্লাহ আমার জবানটা খুলে দিছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আর আমাকে স্পর্শ করে খুতবা দিবেন না, এই যন্ত্রণা আমি সহ্য করতে পারবো না, এই ব্যথা বেদনা, এই বিরহ আমি সহ্য করতে পারবো না। আমার নবীজি ডাক দিয়া বলেন, ও উস্তান হান্নানা, তুমি কি চাও, তুমি কি চাও বলো। উস্তান হান্নানা বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি কিছু চাই না, আমি একটা জিনিস চাই, আমি চাই কাল কিয়ামতের ময়দানে আপনি আমাকে নিয়ে জান্নাতের মধ্যে যাবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও নবীর আশিকের দল, আমার নবীজি ডাক দিয়া বলে, ও উস্তানে হান্নানা, আমি নবীজি ঘোষণা দিয়া দিলাম, আমি নবীজি তোমাকে নিয়ে কাল কিয়ামতের ময়দানে জান্নাতের মধ্যে চলে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি সাহাবা একরামদেরকে ঘোষণা দিলেন, ও সাহাবা একরামরা, এই নিম্বার সরাও সরায়া এই উস্তানে হান্নানাকে নিম্বরের নিচে দাফন করে দাও। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। আহা চিনো জানো মানো কেমন আমার নবীজি, যাকে যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। আরো শুনবানি বাবা সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। জোরে বলেন সুবহানাল্লাহ। উস্তানে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। গাছটি নবীর বিরহে কাঁদিতে রহে, হতবাক হয়ে গেলেন সাহাবায়ে কেরাম। জোরে বলেন সুবহানাল্লাহ। ও নবীর আশিকের দল, একটা গাছ, খেজুর গাছ, ওই গাছকে আমার নবীজি ধরে স্পর্শ করে খুতবা দেওয়ার কারণে ওই গাছ যদি দয়াল নবীজির সঙ্গে জান্নাতে যাইতে পারে, আমরা নবীজির মিলাদুন নবী পালন করে ইয়া নবী সালাম আলাইকা বলে যদি ডাক দেই, আমরা জান্নাতুল ফেরদাউসে যেতে পারবো কি পারবো না? জোরে বলেন। তাহলে মিলাদুন নবী জায়েজ আছে না নাই?
বেদাতের ফতোয়া দেনেওয়ালা আছে না নাই? ওরা কয় মিলাদুন নবী জায়েজ নাই, দলিল দাও, দলিল দাও। ইয়া তো কোরআন থেকে দলিল দেই, তারপর ওদের হয় না। জোরে বলেন ঠিক কিনা বেঠিক? তারপর ওদের হয় না, তারপর কয় বেদাত বেদাত। আমি বলতে চাই, যারা মিলাদুন নবীর নাম শুনলে বেদাত বলো, দলিল চাও, তোমরা যে বিশ্ব ইজতেমা পালন করো, এতগুলা মানুষ যে টঙ্গীর ইজতেমায় যাও, এই দলিল কোথায় আছে? কিতাব থেকে দলিল দেখাও, আমরাও মিলাদুন নবীর দলিল আরো ভালো করে দেখায়া দিব, ঠিক কিনা? ওরা বলে মিলাদুন নবীর দিনে এক জায়গায় জড়াইত হয়ে ওয়াজ মাহফিল করা যাবে না, বেদাত, এটা সাহাবীরা করে নাই, তাবে তাবিনরা করে নাই, নবীর যুগে করে নাই, এই জন্য বলে বেদাত। তাহলে আমি বলতে চাই, তোমরা যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ টঙ্গীর ইজতেমায় গিয়া যে বিশাল বড় ইজতেমা পালন করো, এটা কোথায় পাইছো? কোন সাহাবীরা করছে? কোন কিতাবে আছে? একটু দলিল দেখায়া দাও। পারবে? পারবে? জোরে বলেন। টঙ্গীর ইজতেমা পালন করা যদি জায়েজ হয়, মিলাদুন নবী আর হাজার কোটি বার জায়েজ। জোরে বলো ঠিক কিনা ঠিক? যারা মিলাদুন নবীকে বেদাত বেদাত বলে বিশ্ব ইজতেমাকে দাঁত প্রমাণ করতে চায়, আমি তাদেরকে জানিয়ে দিতে চাই, তোমরা দুশমন রাসূল, তোমরা আশিক রাসূল হতে পারো না। জোরে বলো ঠিক কিনা বেঠে? এরা অনেক সময় বলে কালেমা যখন পড়েছি জান্নাতে যাবোই যাবো, বলে কি বলে না? জান্নাত কি মামাবাড়ি মোয়া নাকি জিলাফি নাকি যে ধরলেন কসর কসর খায়া লেলে, কথা বলে না কেন? জান্নাত এত সহজ হলে সাহাবা একরামরা জিহাদের ময়দানে গিয়ে রক্ত ঝরাইতেন না, শহীদ হতেন না। জোরে ঠিক কিনা বে ঠিক? আমাদের ইমাম যারা, ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি জেলখানার মধ্যে ইন্তেকাল করতেন না, ঠিক কিনা বে ঠিক? জান্নাত এত সোজা না, যদি কালেমা পড়লেই জান্নাতে যাওয়া যায় তো অনেক হিন্দুরা জান্নাতে যাবে। যদি বলেন কেন? অনেকে মুক্তিযুদ্ধ দেখছেন না, এই মুক্তিযুদ্ধের সময় ওই পাকিস্তানি হানাদার বাহিনীদের ভয়তে অনেক হিন্দুরা কালেমা পড়ছে কি পড়ে নাই? সূরা ফাতিহা থেকে আবার সূরা ফিল থেকে সূরা নাস পর্যন্ত এখনো অনেক হিন্দুদের মুখস্থ আছে না নাই? ওরা ভয়তে জান বাঁচানোর লেগে কালেমা পড়ছে। এত সুন্দর কালেমা যে তখনকার সময় অন্য কেউ এত সুন্দর পড়তে পারতো না, ঠিক কি না? তাহলে ওরা জান্নাতে যাবে না? কথা বলে না কেন? কালেমা পড়লেই যদি জান্নাতে যাওয়া যায় তো অনেক হিন্দুরা আগে জান্নাতে যাবে, এত সোজা না। যারা ডাব্লিউ ডাব্লিউ চিনেননি, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। ডাব্লিউ যারা, মানে যারা মিলাদ নবী মানতে চায় না, এই ডাব্লিউ যারা, আমি তাদেরকে বলি, কালেমা পড়লেই যদি জান্নাতে যাওয়া যাইতো, হিন্দুরা তো যাইতো যাইতো, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা এরা পর্যন্ত যাইতো, ঠিক কিনা বেঠে?
ওরা যায় না কেন? নবীজির প্রেম ওদের অন্তরে ছিল না, ঈমান ছিল না, এই জন্য ওরা জান্নাতে যেতে পারবে না, ঈমানদার নয়, মুসলমান নয়, ঠিক কি না? তদ্রূপ ভাবে যাদের অন্তরের মধ্যে নবীজির প্রেম নাই, নবীজির ভালোবাসা নাই, ওরা কখনো জান্নাতে যেতে পারবে? যাদের অন্তরে নবীজির প্রেম আছে, নবীজির মহাব্বত আছে, নবীজির ভালোবাসা আছে, আমার আল্লাহ বলে তাদেরকে আল্লাহ কেমন সুন্দর জান্নাত দান করবে। সূরা নিসা 13 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, ওয়া মাই ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আমার আল্লাহ বলেছে, বান্দা যারা আমার হাবিবকে ভালোবাসবা, আমি আল্লাহ ঘোষণা দিয়া দিলাম তোমাদেরকে এত সুন্দর জান্নাত দান করব যেই জান্নাতের নিচ দিয়া নহর সমূহ প্রবাহমান থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, ও মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, ও মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, ও মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। বাবা জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবীজি, বাবা জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবীজি, এতবার দেখিয়া নবী, এতবার দেখিয়া নবী তৃপ্তি তাহার হলো না। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, লা ইলাহা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
দোকানের মধ্যে সমস্যা, ওটা বন্ধ করে রাখতে হবে, না বাদে দিলে কিছু
আচ্ছা, জোরে লা ইলাহা, লা ইলাহা আল্লাহ বহু দূর মক্কা মদিনা, আল্লাহ কেমনে যাব জানি না। আল্লাহ বহু দূর মক্কা মদিনা, আল্লাহ কেমনে যাব জানি না। দয়া কর দয়ার দয়া করো দয়ার আল্লাহ, পুরাও মনের বাসনা। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ। ইব্রাহিমকে ফালাইল আল্লাহ, নমরুদ আগুন জ্বালাইল, আগুন গেল শীতল হইয়া, আগুন গেল শীতল হইয়া, কে প্রেমে খেলা আল্লাহ খেলাইল। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কষ্ট হয় চলবে নি? জোরে বলেন। ও নবীর আশিকের দল, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসলে আল্লাহ জান্নাত দান করে দিবে। জোরে বলেন ঠিক কিনা বে ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের সূরা আল ইমরানের 4 নম্বর রুকুর 31 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ বলে, ওগো আমার হাবিব, তামাম দুনিয়ার সমস্ত মানব জাতিকে জানায়া দেন, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, আমি আল্লাহ জান্নাত যদি পাইতে চাই, তাহলে যেন আপনার রাসূলকে অনুসরণ করে, অনুকরণ করে ভালোবাসে। আপনার রাসূলকে যদি অনুসরণ করে, অনুকরণ করে ভালোবাসে, আমি আল্লাহ ঘোষণা দিয়া দিলাম, তাদেরকে আমি আল্লাহ ভালোবাসবো, তাদের জিন্দেগির গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিব। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও নবীর আশিকের দল, আমার নবীজিকে ভালোবাসার দরকার আছে না নাই? তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজিকে কেমন ভাবে ভালোবাসতো, সাহাবা একরামরা যেইভাবে ভালোবাসতো, আমাদেরকেও সেইভাবে ভালোবাসতে হবে কি হবে না? তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে উহুদের ময়দানে যুদ্ধ করার জন্য চলে গেছে। যুদ্ধের দামামা যখন বেজে গেল, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতেছে, যুদ্ধ করতেছে, দূর থেকে হঠাৎ তাকায় দেখে আমার নবীজির মোবারকে তীরের আঘাত এসে লেগেছে, মাথার মুকুট ভেঙ্গে গেছে, দুইটা সামনে দন্দার মোবারক শহীদ হয়ে গেছে। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ায় এসে আমার নবীজির সামনে আড়াল করে দাঁড়ায় গেছে, দুইটা হাত এইভাবে সামনের দিকে তাক করে দিয়েছে আর বেঈমানদেরকে ডাক দিয়া বলে, এ বেঈমানের দল, তোদের যত তীর আছে আমার দিকে নিক্ষেপ কর, আমি তালহা ঘোষণা দিয়া দিলাম, যতক্ষণ পর্যন্ত এই উহুদের ময়দানে আমি তালহা বেঁচে থাকব, আমার নূর নবীজির শরীর মোবারকে আর একটা তীরের আঘাত লাগতে দিব না। একটু আস্তে কোন সুবহানাল্লাহ, আর জোরে বলো সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
ও নবীর আশিকের দল, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে যে হাত দুইখানা তাক করে দিয়েছে, বেঈমানদের তীরের আঘাতে আঘাতে ওই হাত দুইখানা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। তালহা তারপরও আমার নবীজির সামনে থেকে সরে যায় না, বেঈমানদেরকে ডাক দিয়া বলে, এ বেঈমানের দল, এই যে আমি বুক পেতে দিলাম, তোদের যত তীর আছে আমার বুকের মধ্যে নিক্ষেপ কর, তারপরও আমি ঘোষণা দিয়ে দিলাম, যতক্ষণ পর্যন্ত এই উহুদের ময়দানে আমি তালহা বেঁচে থাকব, আমার মায়ার নবীজির শরীর মোবারকে আরেকটা তীরের আঁচড় লাগতে দিব না। জোরে বলেন সুবহানাল্লাহ। কাকে বলে আশিক রাসূল, কাকে বলে ভালোবাসা, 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 কাকে বলে মোহাব্বত। ও নবীর আশিকের দল, বেঈমানরা এবার তীর নিক্ষেপ করা শুরু করেছে। প্রথম তীর এসে যখন তালহার বুকের মধ্যে লাগে, তালহার কাটা হাত দিয়া আমার দয়াল নবীজিকে আস্তে আস্তে পিছনের দিকে ঠেলে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি পাহাড়ের উপরে উঠে, আপনার কোনো ভয় নাই, চিন্তা নাই, আমি তালহা যতক্ষণ পর্যন্ত বেঁচে থাকবো আপনি নূর নবীজির শরীর মোবারকে আর একটা তীরের আঘাত লাগতে দিব না। জোরে বলেন সুবহানাল্লাহ। তালহার বুকের মধ্যে এসে যখন তীরের আঘাত লাগে, তালহা আমার নবীজির নুরানি চেহারা মুবারকের দিকে তাকায়া মুসকি মুসকি হাসে। আবার যখন আরেকটা তীরের আঘাত এসে লাগে, তালহা আমার নবীজির নুরানি চেহারা মুবারকের দিকে তাকায়া মিসকি মিসকি হাসে। তালহা এটাই বোঝাতে চায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন বেঈমানরা আমার সিনায় তীর নিক্ষেপ করে, তীরের আঘাত এসে যখন আমার সিনার মধ্যে লাগে, আমি যখন আপনার নুরানি চেহারা মুবারকের দিকে তাকাই, আমার শরীরে আর কোনো ব্যথা যন্ত্রণা উপলব্ধি হয় না, অনুভব হয় না। জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ও নবীর আশিকের দল, শেষ পর্যন্ত 59 থেকে 69টা তীরের আঘাত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বুকের মধ্যে ধারণ করে আমার নবীজির প্রেম ভালোবাসা অন্তর নিয়ে উহুদের ময়দানে শাহাদাত বরণ করেছিল। জোরে বলেন আল্লাহু আকবার। কাকে বলে আশিক রাসূল? আশিক রাসূল, ও নবীর আশিকের দল, আমাদেরকে ওই রকম আশিক রাসূল হতে হবে কি হবে না? আমার বাংলাদেশের অনেক মুসলমান ঘরের সন্তানেরা, নাস্তিক মুরতাদরা আমার মায়া নবীজির শান মান আজমত নিয়ে কটূক্তি করে কি করে না? করে কি করে না? এটা শতকরা 92% মুসলমানদের জমিন। এই জমিনে দাঁড়াইয়া কোন নাস্তিক মুরতাদ যদি আমার নবীজির শান মান আজমত নিয়ে কটূক্তি করে, কোন বাতিলরা যদি আমার নবীজির শান মান আজমত